হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে আপনাদের TikTok ভিডিওতে কমেন্ট অপশনটি বন্ধ করে রাখবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। TikTok ভিডিওতে কমেন্ট অপশন বন্ধ করার জন্য প্রথমে চলে যাবেন আপনারা আপনাদের TikTok অ্যাকাউন্টে এবং নিচে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। দেন ওপরে আপনারা থ্রি লাইন বা মেনু বারে ক্লিক করে দিবেন এবং সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, জাস্ট এই অপশনে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন কমেন্টস নামে একটি অপশন রয়েছে, আপনারা কমেন্টস অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রয়েছে অ্যালাউ কমেন্টস ফ্রম, জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এবং এখানে যদি এভরিওয়ান অপশনটি সিলেক্ট করা থাকে তাহলে সবাই আপনাদের TikTok ভিডিওতে কমেন্ট করতে পারবে। আর এখান থেকে যদি আপনারা ফ্রেন্ডস অপশনটি সিলেক্ট করে দেন তাহলে শুধুমাত্র আপনাদের TikTok অ্যাকাউন্টের বন্ধুরাই আপনাদের TikTok ভিডিওতে কমেন্ট করতে পারবে। মানে আপনাদের ফলোয়ারদের মধ্যে আপনি যাদেরকে ফলো ব্যাক করেছেন শুধুমাত্র তারাই আপনাদের TikTok ভিডিওতে কমেন্ট করতে পারবে, অন্য কেউ আপনাদের TikTok ভিডিওতে কমেন্ট করতে পারবে না। আর আপনাদের যদি এখানে নো ওয়ান বা নো বডি নামে কোনো অপশন থাকে তাহলে নো বডি বা নো ওয়ান অপশনটি সিলেক্ট করে দিবেন, তাহলে কেউ আর আপনাদের TikTok ভিডিওতে কমেন্ট করতে পারবে না। তো মূলত জাস্ট এখান থেকে আমি ফ্রেন্ডস অপশনটি সিলেক্ট করে দিচ্ছি, দেন এখান থেকে ব্যাক করে দিচ্ছি, আপনারাও সেমভাবে ব্যাক করে দিবেন। তাহলে এখানে দেখতে পাবেন আপনারা যেই অপশনটি সিলেক্ট করে দিয়েছেন সেই অপশনটি শো করছে। এবং আপনারা যদি এখান থেকে নোবডি বা নো ওয়ান সিলেক্ট করে রাখেন তাহলে কেউ আর আপনাদের TikTok ভিডিওতে কমেন্ট করতে পারবে না। আর যদি ফ্রেন্ডস অপশনটি সিলেক্ট করে রাখেন তাহলে আপনাদের TikTok অ্যাকাউন্টের বন্ধুরাই আপনাদের TikTok ভিডিওতে কমেন্ট করতে পারবে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের TikTok ভিডিওতে কমেন্ট অপশনটি বন্ধ করে রাখতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।